মাকড়দহের মা মাকড়চণ্ডী এবং আমতার মা মেলাইচণ্ডীর পর আজ বেতাইতলার মা বেতাইচণ্ডীর কথা। হাওড়া শহরের দক্ষিণ অংশে এই স্থানটিতে গভীর বেতবন থাকার কারণেই অঞ্চলটির নাম হয় বেতর এবং সেই বেতরের অধিষ্ঠাত্রী দেবী ছিলেন মা বেতাইচণ্ডী। অতি প্রাচীনকাল থেকে এই গভীর বেতবনে তন্ত্রমতে মা বেত্রচণ্ডিকার আরাধনার কথা সেন এবং পাল বংশের সময়কার গ্রন্থেও পাওয়া যায়। এছাড়াও বিপ্রদাসের মনসামঙ্গল এবং কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গলেও উল্লেখ রয়েছে বেতাই বন্দর এবং সেখান দিয়ে যাওয়ার সময় চাঁদ সদাগরের বেতাইচণ্ডীর কাছে পুজো দেওয়ার কথা। কালক্রমে সেই সরস্বতী নদী আজ লুপ্তপ্রায়। কিংবদন্তি আছে, একবার আন্দুল রাজবাড়ির দুর্গাপুজোর জন্য গরুর গাড়ি ভর্তি কলা যাচ্ছিল। পথে এই বেতরের কাছে এক বয়স্ক মহিলা রাজকর্মীদের কাছে কলা ভিক্ষা করেন। রাজার লোকেরা কলা দিতে অস্বীকার করে এবং পরে রাজবাড়ি পৌঁছে দেখতে পাওয়া যায় গাড়ি ভর্তি শুধুমাত্র কলার খোসা। পরে রাজা এই ঘটনা জানতে পেরে বেতরে ফিরে এসে মায়ের পুজো দেন, মা সন্তুষ্ট হন এবং পরে দেখা যায় গরুর গাড়ি ভরে গেছে গোটা কলাতে। আগে শিবপুরের ক্ষেত্র ব্যানার্জি লেনের হালদার বাড়িতেই মা ছিলেন। পরে 1930 সাল নাগাদ বর্তমান মন্দিরে মা প্রতিষ্ঠা পান এবং এই হালদাররাই মায়ের সেবাইত বংশ। গোটা বেতাইতলার মানুষজন আজও মা বেতাইচণ্ডীকে তাদের রক্ষাকর্ত্রী হিসেবে মনে করেন। Follow me for more such contents.